আসসালামু আলাইকুম, আমি এখন দাঁড়িয়ে আছি সিরাজাবাদের একটি গুরুত্বপূর্ণ জায়গা, যে জায়গা দিয়ে যাতায়াত করে হাজার হাজার মানুষ। এর সামনে রয়েছে সিরাজাবাদ হাই স্কুল মাঠ এবং সামনে রয়েছে সিরাজাবাদ বাজার। এটি একটি গুরুত্বপূর্ণ জায়গা, যে জায়গায় প্রতিদিন প্রতি বৃষ্টিতে এরকম দুর্ভোগ পোহাতে হয়। এই রাস্তা দিয়ে আমরা দেখতে পেয়েছিলাম, কয়েকদিন আগে আমি একটি ভিডিও প্রকাশ করেছি, যেটি এই রাস্তাটি একদম ভাঙা ছিল। তার পরবর্তীতে একটা ভিডিও প্রকাশ করার পর আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা এই রাস্তাটি সংস্কার করছে, কিন্তু কি সংস্কার করছে সেটাই এখন দেখার বিষয়। দেখতে পাচ্ছি এই রাস্তাটি সংস্কার করার পরেও আমাদের এইরকম দুর্ভোগ পোহাতে হচ্ছে এবং কি মানুষ যাতায়াত করার পর এই যে রাস্তা দিয়ে যাতায়াত করে এবং অল্প বৃষ্টি, কালকে একদম অল্প বৃষ্টি হয়েছে, এই অল্প বৃষ্টিতেই এরকম জনদুর্ভোগের সৃষ্টি হয়েছে। এবং কি এই রাস্তা দিয়ে প্রতিদিন শত শত মানুষ যাতায়াত করে, স্কুলগামী এবং আপনার প্রাইভেটগামী অনেক ছাত্রছাত্রীরা যাতায়াত করে। এই সমস্যার সমাধান কোথায় এখনও আমরা আসলে জানতে পারি নাই। এই রাস্তা আমার জন্মের পর থেকে দেখতে পাচ্ছি এই রাস্তাটি ভাঙা। আসলে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা কোথায়, এটা আসলে দেখার বিষয়। এই রাস্তাটি কোনোদিন সংস্কার করা হয়নি এবং কি এই রাস্তা দিয়ে হাজার হাজার মানুষ যাতায়াত করে। সামনে সিরাজাবাদ বাজার দেখতে পাচ্ছেন এবং কি এই রাস্তা কয়েকবার ভিডিও প্রকাশ করার পরও সেরকমভাবে কোনো সংস্কার করা হয়নি। আমি ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে অনুরোধ জানাচ্ছি, এই রাস্তাটি যেন তাড়াতাড়ি সংস্কার করা হয় এবং জনদুর্ভোগ যেন একটু কমে আসে, সেই আশা ব্যক্ত করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সঙ্গে ছিলাম আমি নাইমুল ইসলাম নাইম।